কথা তোমাদের আবারও স্বাগত আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প গুচ্ছ থেকে নেওয়া ছোট গল্প গল্পটি পাঠ করে শোনাচ্ছি রায়চরণ যখন বাবুদের বাড়ি প্রথম চাকরি করিতে আসে তখন তাহার বয়স বারো যশোহর জেলায় বাড়ি লম্বা চুল বড় বড় চোখ শ্যাম চিকন ছিপ ছিপে জাতিতে কায়স্থ তাহার প্রভুরাও কায়স্থ বাবুদের এক বছর বয়স্ক একটি শিশুর রক্ষণ ও পালন কার্যে সহায়তা করা তাহার প্রধান কর্তব্য ছিল সেই শিশুটি কালক্রমে রায়চরণের পক্ষ ছাড়িয়া স্কুলে স্কুল ছাড়িয়া কলেজে অবশেষে কলেজ ছাড়িয়া মুন্সিফিতে প্রবেশ করিয়াছে রায়চরণ এখনও তাহার ভৃত্য তাহার আর একটি মনি বাড়িয়াছে মা ঠাকুরানি ঘরে আসিয়াছেন সুতরাং অনুকূল বাবুর ওপর রাইচরণের পূর্বে যতটা অধিকার ছিল তাহার অধিকাংশই নতুন কোট্রে হস্তগত হইয়াছে কিন্তু কর্তৃ যেমন রাইচরণের পূর্বাধিকার কতটটা হ্রাস করিয়া লৈ আছেন তেমনি একটি নতুন অধিকার দিয়া অনেকটা পূরণ করিয়া দিয়াছেন। অনুকূলের একটি পুত্র সন্তান অল্প দিন হইল জন্মলাভ করিয়াছে এবং রাইচরণ কেবল নিজের চেষ্টা ও ভাষায় তাহাকে সম্পূর্ণরূপে আয়ত্ত করিয়া লৈ আছে তাহাকে এমনি উৎসাহের সহিত দোলাইতে আরম্ভ করিয়াছে এমনি নিপুণতার সহিত তাহাকে দুই হাতে ধরিয়া আকাশে উৎক্ষিপ্ত করে। তাহার মুখের কাছে আসিয়া। এমনি করিতে থাকে। উত্তরের কোন প্রত্যাশা না করিয়া এমন সকল সম্পূর্ণ অর্থহীন অসঙ্গত প্রশ্ন সুর করিয়া শিশুর প্রতি প্রয়োগ করিতে থাকে যে এই ক্ষুদ্র আনুকৌলবটি রায়চরণকে দেখিলে পুলকিত হইয়া ওঠে হামাগুড়ি দিয়া সাবধানে পার এবং কেহ আসিলে খিলখিল হাস্য কলরব তুলিয়া দ্রুত বেগে নিরাপদ স্থানে লুকাইতে চেষ্টা করিত তখন রায়চরণ তাহার অসাধারণ চাতুর্য ও বিচার শক্তি দেখিয়া চমকিত হইয়া যাইতো মার কাছে গিয়া স্বগর্বে বিশ্বয় বলিত। মা তোমার ছেলে বড় হলে জজ হবে হাজার টাকার উদ্ধার করবে পৃথিবীতে আর কোন মানব সন্তান যে এই বয়সে চৌকাট লঙ্ঘন করিতে প্রবৃতি অসম্ভব চাতুর্যের পরিচয় দিতে পারে তাহারাই চরণের ধ্যানের অগম্য কেবল ভবিষ্যৎ judge পক্ষে কিছুই আশ্চর্য নহে। অবশেষে শিশু যখন টলমল করিয়া চলিতে আরম্ভ করিল সে এক আশ্চর্য ব্যাপার এবং যখন মাকে মা পিসিকে পিচি এবং রায়চরণকে চন্ন বলিয়া সম্ভাষণ করিল তখন রায়চরণ সেই প্রত্যয়াতীত সংবাদ যাহার তাহার কাছে ঘোষণা করিতে লাগিল। সবচেয়ে আশ্চর্যের বিষয় এই যে মাকে মা বলে পিসিকে পিছি বলে কিন্তু আমাকে বলে চন্ন বাস্তবিক শিশুর মাথায় এ বুদ্ধি কি করিয়া জোগাইল বলা সত্য নিশ্চয়ই কোনো বয়স্ক লোক কখনোই এরূপ আলোক সামান্যতার পরিচয় দিত না এবং দিলেও তাহার যজের পদপ্রাপ্তি সম্ভাবনা সম্বন্ধে সাধারণের সন্দেহ উপস্থিত হইত কিছুদিন বাদে মুখে দড়ি দিয়া রাইচরণ কে খোড়া সাজিতে হইল এবং মল্ল সাজিয়া তাহাকে শিশুর সহিত কুস্তি করিতে হইত আবার পরাভূত হইয়া ভূমিতে পড়িয়া না গেলে বিষম বিপ্লব এই সময়ে অনুকূল পদ্মা তীরবর্তী এক জিলায় বদলি হইলেন। অনুকূল তাহার শিশুর জন্য কলিকাতা হইতে এক ঠেলা গাড়ি লইয়া গেলেন শার্টিনের জামা এবং মাথায় একটা জরির টুপি হাতে সোনার বালা এবং পায়ে দুই মল পরাইয়া রায়চরণ নবকুমারকে দুই বেলা গাড়ি করিয়া হাবা খাবাইতে লইয়া যাইত বর্ষাকাল আসিল ক্ষুধিত পদ্মা উদ্যান গ্রাম শস্য ক্ষেত্র এক এক গ্রাসে মুখে পুরিতে লাগিল বালুকাচরের কাশবন এবং বনঝাও জলে ডুবিয়া গেল পার ভাঙার অবিশ্রাম ঝুঁকঝাপ শব্দ এবং জলের গর্জনে দশ দিক মুখরিত হইয়া উঠিল এবং দ্রুত বেগে ধাবমান ফেনরাশি নদীর তীব্র গতিকে প্রত্যক্ষ গোচর করিয়া তুলিল অপরাহ্নে মেঘ করিয়াছিল কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা ছিল না রাইচরণের খামখেয়ালি ক্ষুদ্র প্রভু কিছুতেই ঘরে থাকিতে চাহিল না গাড়ির ওপর চড়িয়া বসিল রাইচরণ ধীরে ধীরে গাড়ি ঠেলিয়া ধান্য ক্ষেত্রের প্রান্তে নদীর তীরে আসিয়া উপস্থিত হইল নদীতে একটিও নৌকা নাই মাঠে একটিও লোক নাই মেঘের ছিদ্র দিয়া দেখা গেল পরপারে জনহীন বালুকা তীরে শব্দহীন দীপ্ত সমারোহের সহিত সূর্যাস্তের আয়োজন হইতেছে অঙ্গুলি নির্দেশ করিয়া বলিল চন্ন অনদী দূরে সজল পঙ্কিল ভূমির উপর একটি বৃহৎ কদম্ব বৃক্ষের উচ্চ শাখায় গুটি কত কদম্ব ফুল ফিটিয়াছিল দিকে শিশুর লুব্ধ দৃষ্টি আকৃষ্ট হইয়াছিল হইল রায়চরণ কাঠি দিয়া বিদ্ধ করিয়া তাহাকে কদম্ব ফুলের গাড়ি বানাইয়া দিয়াছিল তাহাতে দড়ি বাঁধিয়া টানিতে এত আনন্দবোধ হইয়াছিল যে সেদিন রায়চরণকে আর লাগাম করিতে হয় নাই ঘোড়া হইতে সে একেবারেই সহিসের পদে উন্নীত হইয়াছিল কাদা ভাঙিয়া তুলিতে যাইতে হইল না প্রাড়াতাড়ি বিপরীত দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া বলিল দেখো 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 এ গেল আয় রে পাখি আয় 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 এইরূপে অবিশ্রান্ত বিচিত্র কলরব করিতে করিতে সব গাড়ি ঠেলিতে লাগিল কিন্তু যে ছেলের ভবিষ্যতে জজ হইবার কোনো সম্ভাবনা আছে তাহাকে এরূপ সামান্য ভুলাইবার প্রত্যাশা করা বিশেষত চারিদিকে দৃষ্টি আকর্ষণের উপযোগী কিছুই ছিল না বৃথা এবং কাল্পনিক পাখি লইয়া অধিক্ষণ কাজ চলে না রায়চরণ বলিল তবে তুমি গাড়িতে বসে থাকো আমি চপ করে ফুল তুলে আনছি খবরদার জলের ধারে যেও না বলিয়া হাঁটুর উপর বৃক্ষের অভিমুখে কিন্তু ওই যে জলের ধারে যাইতে করিয়া গেল। তাহাতে শিশুর মন কদম্ব ফুল হইতে সেই মুহূর্তে জলের দিকে ধাবিত হইল দেখিল জল খল খল ছল ছল করিয়া ছুটিয়া চলিয়াছে যেন দুষ্টুমি করিয়া কোন এক বৃহৎ রায়চরণের হাত এড়াইয়া এক লক্ষ শিশু প্রবাহ কলরবে নিষিদ্ধ সেই অসাধু দৃষ্টান্তে মানব শিশুর চিত্ত চঞ্চল হইয়া উঠিল গাড়ি হইতে আস্তে আস্তে নামিয়া জলের ধারে গেল একটা দীর্ঘ তৃণ ফুরাইয়া তাহাকে ছিপ কল্পনা করিয়া ঝুকিয়া মাছ ধরিতে লাগিল দুরন্ত জলরাশি অস্ফুট কল ভাষায় শিশুকে বারবার আপনাদের খেলা ঘরে আহ্বান করিল একবার ঝপ করিয়া একটা শব্দ হইল কিন্তু বর্ষার পদ্মা এমন শব্দ কত শোনা যায় রায়চরণ আঁচল ভরিয়া কদম্ব ফুল তুলিল গাছ হইতে নামিয়া সহাস কোথাও কোনো নাই। মুহূর্তের চরণে শরীরের রক্ত হিম হইয়া গেল সমস্ত জগৎ সংসার মলিন বিবর্ণ ধোঁয়ার মতো হইয়া আসিল ভাঙা বুকের মধ্য হইতে একবার প্রাণ চিৎকার করিয়া ডাকিয়া উঠিল বাবু বাবু লক্ষ্মী দাদা বাবু আমার কিন্তু উত্তর করিয়া কণ্ঠ হাসিয়া উঠিল না কেবল পদ্মা পূর্ববত ছল ছল খল খল করিয়া ছুটিয়া চলিতে লাগিল যেন সে কিছুই জানে না এবং পৃথিবীর এই সকল সামান্য ঘটনায় মনোযোগ দিতে তাহার যেন এক মুহূর্ত সময় নাই জননের চারিদিকে লোক পাঠাইয়া দিল লণ্ঠন হাতে নদী তীরে লোক আসিয়া দেখিল রায়চরণ নিশীথের ঝোড়ো বাতাসের মতো সমস্ত ক্ষেত্রময় বাবু খোকা বাবু আমার বলিয়া ভগ্ন কণ্ঠে চিৎকার করিয়া বেড়াইতেছে অবশেষে ঘরে ফিরিয়া রাইচরণ গরম করিয়া মা ঠাকুরানের পায়ের কাছে আসিয়া আছাড় খাইয়া পড়িল তাহাকে যত জিজ্ঞাসা করে সে কাঁদিয়া বলে জানি নে মা যদিও সকলেই মনে মনে বুঝিল পদ্মাদি এ কাজ তথাপি গ্রামের প্রান্তে যে একদল বেদের সমাগম ہوئی আছে তাহাদের প্রতিও সন্দেহ দূর হইল না এবং মা ঠাকুরানীর মনে এমন সন্দেহ উপস্থিত হইল যে রাইচরণ বা চুরি করিয়াছে। আছে এমন কি তাহাকে ডাকিয়া অন্তত অনুনয় পূর্বক বলিলে তুই আমার বাচ্চাকে ফিরিয়ে এনে দে তুই যত টাকা চাই সেটা দেব শুনিয়া রাইচরণ কেবল কপালে করাঘাত করিল গৃহিণী তাহাকে দূর করিয়া তাড়াইয়া দিলেন অনুকূল বাবু তাহার স্ত্রীর মন হইতে রাইচরণের প্রতি এই অন্যায় সন্দেহ দূর করিবার চেষ্টা করাইয়াছিলেন জিজ্ঞাসা করা করিয়াছিলেন রাইচরণ এমন জঘন্য কাজ কি উদ্দেশ্যে করিতে পারে গৃহিণী বলিলেন কেন তাহার গায়ে সোনার গহনা ছিল দেশে ফিরিয়া তাহার সন্তানাদি হয় নাই হইবার বিশেষ আশাও ছিল না কিন্তু দৈবক্রমে বছর না যাইতেই তাহার স্ত্রী অধিক বয়সে একটি পুত্র সন্তান প্রসব করিয়া লোকলীলা সম্বরণ করিল এই নবজাত শিশুটির প্রতি রাইচরণের অত্যন্ত বিদ্বেষ জন্মিল মনে করিল এ যেন ছল করিয়া খোকাবুর স্থান অধিকার করিতে ছেলেটি জলে ভাসাইয়া নিজের সুখ উপভোগ করা যেন একটি মহাপাত রাইচরণের বিধবা ভগ্নী যদি না থাকিত তবে এ শিশুটি পৃথিবীর বায়ু বেশি দিন ভোগ করিতে পাইত না আশ্চর্যের বিষয় এই যে এই ছেলেটিও কিছুদিন বাদে চৌকাট পার হইতে আরম্ভ করিল এবং সর্বপ্রকার নিষেধ লঙ্ঘন করিতে সকৌতুক চতুরতা প্রকাশ করিতে লাগিল এমনকি ইহার কণ্ঠস্বর হাস্যক ধ্বনি অনেকটা সেই শিশুরই মত একদিন যখন ইহার কান্না শুনিত রাইচরণের বুকটা সহসা ধরাস করিয়া উঠিত মনে হইতো দাদা বাবু রায়চরণকে হারাইয়া নাম কোদায় ছিল কোথায় যথা সময় পিসিকে পিসি বলিয়া ডাকিল সেই পরিচিত ডাক শুনিয়া একদিন হঠাৎ রাইচরণের মনে হইল তবে তো বাবু আমার মায়া ছাড়িতে পারে নাই সে তো আমার ঘরে আসিয়াই জন্মগ্রহণ করিয়াছে এই বিশ্বাসের অনুকূলে কতগুলি ছিল সে যাইবার বিলম্বেই জন্ম দ্বিতীয়ত এত কাল পরে সহসা যে তাহার স্ত্রীর গর্ভে সন্তান জন্মে এ কখনোই স্ত্রীর নিজ গুণে হইতে পারে না তৃতীয়ত এও হামা দেয় তলমল করিয়া চলে এবং পিসিকে পিসি বলে যে সকল লক্ষণ থাকিলে ভবিষ্যতে হইবার কথা তাহার ইহাতে বস্তি আছে তখন মা ঠাকুরনের সেই দারুণ সন্দেহের কথা হঠাৎ মনে পড়িল আশ্চর্য হইয়া মনে মনে কহিল আহা মায়ের মন জানিতে পারিয়াছিল তাহার ছেলেকে কে চুরি করিয়াছে তখন এতদিন শিশুকে যে অযত্ন করিয়াছে সেজন্য বড় অনুতাপ হইল শিশুর কাছে আবার ধরা এখন হইতে ফেলনাকে রাইচরণ এমন করিয়া মানুষ করিতে লাগিল যেন সে বড় ঘরের ছেলে সারাদিনের জামা কিনিয়া দিল জোরে টুবি আনিল মৃত স্ত্রীর গহনা গলাইয়া চুরি এবং বালা তৈরি হইল পাড়ার কোন ছেলের সহিত তাহাকে খেলিতে দিত না রাত্রি দিন খেলার সঙ্গী হইল পাড়ার ছেলেরা সুযোগ পাইলে তাহাকে নবাব পুত্র বলিয়া উপহাস করিত এবং দেশের লোক রাইচরণকে এইরূপ উন্মত্তবত আচরণে আশ্চর্য হইয়া গেল খেলনার যখন বিদ্যাভ্যাসের বয়স হইল তখন রায়চরণ নিজের জোত জমা সমস্ত বিক্রয় করিয়া কলিকাতায় গেল। সেখানে বহু কষ্টে একটি চাকরি জোগাড় করিয়া ফেলনাকে বিদ্যালয়ে পাঠাইল নিজের যেমন তেমন করিয়া থাকিয়া ছেলেকে ভালো খাওয়া ভালো পড়া ভালো শিক্ষা দিতে চুক্তি করিত না মনে মনে বলিত বৎস ভালোবাসিয়া আমার ঘরে আসিয়াছ বলিয়া যে তোমার কোনো অযত্ন হইবে তা হইবে না এমনি করিয়া কাটিয়া গেল। ছেলে পড়ে শুনে ভালো এবং দেখিতে শুনিতেও বেশ হৃষ্টপুষ্ট উজ্জ্বল কেশ কেশবিন্যাসের প্রতি বিশেষ দৃষ্টি মেজাজ কিছু সুখী এবং সৌখিন বাপকে ঠিক বাপের মতো মনে করিতে পারিত না কারণ রায়চরণ স্নেহে বাপ এবং সেবায় ভৃত্য ছিল এবং তাহার আর একটি দোষ ছিল সে যে ফেলনার বাপ এ কথা সকলের কাছেই গোপন রাখিয়াছিল যে ছাত্র নিবাসে ফেলনা বাস করিত সেখানকার ছাত্রগণ বাঙাল রায়চরণকে লইয়া সর্বদা কৌতুক করিত এবং পিতার অসাক্ষাতে খেলনাও যে সেই কৌতুকালাপে যোগিত না তাহা বলিতে পারি না অথচ নিরীহ রাইচরণকে সকল ছাত্রই বড় এবং খেলনাও ভালোবাসিত। কিন্তু পূর্বেই বলিয়াছি ঠিক বাপের মতো নহে তাহাতে কিঞ্চিত অনুগ্রহ মিশ্রিত ছিল রাইচরণ বৃদ্ধ হইয়া আসিয়াছে তাহার প্রভু কাজকর্মে সর্বদাই বাস্তবিক তাহার শরীরও শিথিল হইয়া আসিয়াছে। কাজেও তেমন মন দিতে পারে না কেবলই ভুলিয়া যায় কিন্তু যে ব্যক্তি পুরা বেতন দেয় বার্ধক্যের ওজোর সে মানিতে চাহে না এদিকে রায়চরণ বিষয় বিক্রয় করিয়া যে নগদ টাকা সংগ্রহ করিয়া আনিয়াছিল তাহাও নিঃশেষ হইয়া আসিয়াছে। খেলনা আজকাল বসন ভূষণের অভাব লইয়া সর্বদাই খুঁত করিতে আরম্ভ করিয়াছে। একদিন রাইচরণ হঠাৎ কর্মে জবাব দিল এবং খেলনাকে কিছু টাকা দিয়া বলিল আবশ্যক করিয়াছে আমি কিছুদিনের মতো দেশে যাইতেছি এই বলিয়া বারাসাতে গিয়া উপস্থিত হইল অনুকূলবাবু তখন সেখানে মন্ত্রের ছিলেন অনুকুলের আর দ্বিতীয় সন্তান হয় নাই গৃহিণী এখনো সেই পুত্র বক্ষের মধ্যে লালন করিতেছিলেন একদিন সন্ধার সময় বাবু কাছারি হইতে আসিয়া বিশ্রাম করিতেছেন এবং কর্তৃ একটি সন্ন্যাসীর নিকট হইতে সন্তান কামনায় বহু মূল্যে একটি শিকড় ও আশীর্বাদ কিনিতেছেন এমন সময় প্রাঙ্গণে শব্দ উঠিল জয় হোক মা বাবু জিজ্ঞাসা করিলেন কে রে রায়চরণ আসিয়া প্রণাম করিয়া বলিল আমি রায়চরণ বৃদ্ধকে দেখিয়া অনুকূলের হৃদয় আর্দ্র হইয়া উঠিল তাহার বর্তমান অবস্থা সম্বন্ধে সহস্র প্রশ্ন এবং আবার তাহাকে কর্মে নিয়োগ প্রস্তাব করিলেন রায়চরণ মা একবার প্রণাম করিতে চাই অনুকূল তাহাকে সঙ্গে করিয়া অন্তঃপুরে লইয়া গেলেন মা ঠাকুরন রায়চরণকে তেমন প্রসন্নভাবে সমাদর করিলেন না রায়চরণ তৎপ্রতি লক্ষ্য না করিয়া জোর হস্তে কহিল প্রভু মা আমি তোমাদের ছেলেকে চুরি করিয়া লইয়াছিলাম পদ্মাও নয় আর কেহ নয় কৃতঘ্ন অধম এই আমি অনুকূল বলিয়া উঠিলেন বলিস রে কোথায় সে আগে আমার কাছেই আছে আমি পরশ আনিয়া দিব সেদিন রবিবার কাছারি নাই প্রাতকাল হইতে স্ত্রী পুরুষ দুইজনে উন্মুখ ভাবে পথ চাহিয়া বসিয়াছেন দশটার সময় ফেলনাকে সঙ্গে লইয়া রায়চরণ আসিয়া উপস্থিত হইল অনুকূলে স্ত্রী কোন প্রশ্ন কোন বিচার না করিয়া তাহাকে কোলে বসাইয়া তাহাকে স্পর্শ করিয়া তাহার আঘ্রান লইয়া অতৃপ্ত নয়নে তাহার মুখ নিরীক্ষণ করিয়া কাঁদিয়া হাসিয়া ব্যাকুল হইয়া উঠিলেন বাস্তবিক ছেলেটি দেখিতে বেশ আকার প্রকার দারিদ্রের কোন লক্ষণ নাই মুখে অত্যন্ত প্রিয়দর্শন বিনীত সলজ্জ ভাব দেখিয়া অনুকূলের হৃদয়েও সহসা স্নেহ উচ্ছ্বসিত হইয়া উঠিল তথাপি তিনি অবিচলিত ভাব ধারণ করিয়া জিজ্ঞাসা করিলেন কোন প্রমাণ আছে রায়চরণ কহিল এমন কাজের প্রমাণ কি করিয়া থাকিবে আমি যে তোমার ছেলে চুরি করিয়া লইয়াছিলাম সে কেবল ভগবান জানে পৃথিবীতে আর কেহ জানে না অনুকূল ভাবিয়া স্থির করিলেন যে ছেলেটিকে পাইবা মাত্র তাহার স্ত্রী যেরূপ আগ্রহের সহিত তাহাকে আগলাইয়া ধরিয়াছেন এখন প্রমাণ সংগ্রহের চেষ্টা করা নহে। হোক বিশ্বাস করাই ভালো এমন ছেলেই বা কোথায় পাইবে এবং বৃদ্ধ ভৃত্ত তাহাকে অকারণে প্রতারণাই বা কেন করিবে ছেলেটির সহিত কথোপকথন করিয়া জানিলেন যে সে শিশুকাল হইতে রায়চরণের সহিত আছে এবং রায়চরণকে সে পিতা বলিয়া জানিত কিন্তু রায়চরণ কখনো তাহার প্রতি পিতার ন্যায় ব্যবহার করে নাই অনেকটা ভিত্তের মতো ভাবছিল অনুকূল মন হইতে সন্দেহ দূর করিয়া বলিলেন কিন্তু রাইচরণ তুই আর আমাদের ছায়া মারাইতে পারবি না রায়চরণ কর হস্তে গদগদ কণ্ঠ বলিল প্রভু বৃদ্ধ বয়সে কোথায় কর্তি বলিলেন আহা থাক আমার বাছার কল্যাণ হোক ওকে আমি মাপ করিলাম ন্যায় পরায়ণ অনুকূল কহিলেন যে কাজ করিয়াছে উহাকে মাপ করা যায় না রায়চরণ অনুকূলের পা জড়াইয়া কহিল আমি নাই ঈশ্বর করিয়াছে নিজের পাপ ঈশ্বরের স্পন্ধে চাপাইবার চেষ্টা দেখিয়া অনুকূল আরো বিরক্ত হইয়া কহিলেন যে এমন বিশ্বাসঘাতকতার কাজ করিয়াছে তাহাকে আর বিশ্বাস করা কর্তব্য নয় রায়চরণ প্রভুর পা ছাড়িয়া কহিল সে আমি নয় প্রভু তবে কে আমার অদৃষ্ট কিন্তু এরূপ কৈফিয়তে কোনো শিক্ষিত লোকের সন্তোষ হইতে পারে না রাইচরণ বলিল পৃথিবীতে আমার আর কে নাই ফেলনা যখন দেখিল সে মুন্সেফের সন্তান রাইচরণ তাহাকে এতদিন চুরি করিয়া নিজের ছেলে বলিয়া অপমানিত করিয়াছে তখন তাহার মনে মনে কিছু রাগ হইল কিন্তু তথাপি উদার ভাবে উহার মাসিক কিছু টাকা বরাদ্দ করিয়া দাও ইহার পর রায়চরণ কোনো কথা না বলিয়া একবার পুত্রের মুখ নিরীক্ষণ করিল সকলকে প্রণাম করিল তাহার পর দ্বারের বাহির হইয়া পৃথিবীর অগণ্য লোকের মধ্যে মিশিয়া গেল মাসান্তে অনুকূল যখন তাহার দেশের ঠিকানায় কিঞ্চিত বৃত্তি পাঠাইলেন তখন সে টাকা ফিরিয়া আসিল সেখানে কোনো লোক নাই